নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর সবার কাছে হাত জোর করে অনুরোধ করবো, পুরো ব্লগটি দেখুন, দেখে সুন্দর করে একটা কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যান। তো চলুন আজকে সারাদিন কী কী করি না করি দেখতে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে এই ডাঁটাগুলো কাটবো এখন, আমার ছেলেটা বসে আছে। আমি তো ওপরে আসতেই পারিনি, তোমাকে দেখতে আসতে পারিনি তো, জানো তো? কালকে আমি তোমাকে দেখতে আসতে পারিনি, কেন জানো? শোনো আমার কথাটা শোনো, রাগ করলে হবে? কালকেও ভাত খাইনি, ঠিক আছে? আমি ওপরে আসিনি, ওকে একটু আদর করতে হয় তারপর ও ভাত খায়, বিস্কুট খায়নি, ঠিক আছে? ও তো বেচারা একা একা থাকে ওপরে, তার জন্য ও খুব অভিমান হয়, তাই জন্য খাইনি কালকে। আসলে কালকে আমি একটু দেরি করে উঠেছি, বা সাড়ে বারোটার সময় ঘুম থেকে উঠেছি, ঠিক আছে? রাত্রিবেলায় জেগেছিলাম, ঘুম আসেনি, বুঝেছো? তারপরে আমি দোকানে গেলাম, কতগুলো জিনিস কেনার ছিল কিনলাম, এসে আমার খুব শরীর খারাপ করছিলো, রোদে বেরোলে আমার খুব শরীর খারাপ করে। তারপরে আর আসেনি। তারপরে তো গেলাম সেই ঘুরতে, মেলায় গিয়ে, ওই যে মেলায় বলছি, ওই দেপাড়ায় গেলাম, হ্যাঁ ওই মন্দিরে তোমার জন্য মিষ্টি এনে দিলাম, তুমি মিষ্টি খেয়েছো তো? হ্যাঁ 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 মিষ্টি খেয়েছো তো। ওকে এইভাবে আদর করতে হয় একটু, তারপরও ভাত খায়। তাই কালকে সেটা হয়নি তো, তাই জন্য ও একটু অভিমান হয়েছে, বুঝেছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো আজকে তো খেয়ে নেবে, ওই জন্য আজকে কালকে সারাদিন খাইনি, হ্যাঁ রাত্রিবেলায় খিদে জ্বালা হয়েছে, একটু খেয়েছিল, আর আজকে সকালে দিদা বিস্কুট দিয়ে গেছে, খাইনি, বুঝেছো? কি হয়েছে বাবা? কি হয়েছে গোপাল? হ্যাঁ কি হয়েছে? কি বজে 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 কি যে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ ভোলু তো শুয়ে থাকে, ভোলুই তো বদ, ভোলু বদ বলেই তো আজকে তোমার এই পরিস্থিতি ওপরে থাকতে হয়। হুম, তা না হলে তুমি এরম থাকবা কেন? তুমি আমার চাঁদের গোপাল না? তুমি তো তুমি তো তুমি তো তুমি তো তুমি তো আগে এসেছো, তারপরে তো ভোলু। হ্যাঁ তুমি তো আগে, তারপরে ভোলু। চলো ঘরটা ধুয়ে নি, নোংরা হয়ে গেছে না, কালকে ঘরও পরিষ্কার করিনি। আসো আসো আসো। ভাত দিয়েছি, ও রাগ করে খাবে না। এখন ঘর টরগুলো জল ঢেলেছি, ধোবো। আর এই দেখো বিস্কুট দেওয়া হয়েছে, খাইনি। সকালে বিস্কুট দিয়ে গেছে, খাইনি। দিনের বেলা কালকে ভাত দিয়েছিল, খাইনি। রাত্রিবেলা একটু খিদের জ্বালা অল্প একটু খেয়েছিল। চলো চলো বা চলো, আসো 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 গোপাল, আসো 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 আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। ওই যে জল ভরে গেছে, চলো।
আজকে আমাদের রান্না দেখো, বড়া চচ্চড়ি আর ডাঁটা চচ্চড়ি, আলু সেদ্ধ, উচ্ছে ভাজা, চাটনি আর হচ্ছে কলাইয়ের ডাল। এবার বড়া চচ্চড়ি খাবো বলে আমাকে মা কত বড়া চচ্চড়ি বড়া দিয়েছে দেখো। তোলো মা শিগগিরই, তাড়াতাড়ি তোলো। বড়া চচ্চড়ি ভালোবাসে বলে কত বড়া দিয়েছে। তো বলে দিই প্রথমেই যে আজকের ব্লগটা মানে দুদিন মানে কাল থেকে শুরু করেছি। হুম, কালকের এই দুটো পার্ট আছে, এক নষ্ট করে কি হবে না, ভিডিওটা দিয়ে দিই, যেটুকু তোমাদের সাথে পারি শেয়ার করি। আজকে কাজে বউ আসেনি, মা এখন বাসনগুলো মাজবে আর আমি ধোবো, আর ঘরগুলোও ধোবো। ঘরগুলো সব জল দিয়ে এখন ধোবো, ধুয়ে দেবো। আর মা বলছে মুছে দিতে, আমি ধর মুছতে হবে না, ধুয়ে দিই, ধুয়ে দিলেই সুবিধা, তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে ঝেঁটি দিয়ে ভালো করে লাঠি দিয়ে মুছলেই হয়ে যায়। আমাদের তো মানে ডগি থাকে, এদের লোম প্রচুর থাকে, ওই জন্য শুধু মুছলে হয় না, একটু ধুয়ে দিলে সুবিধা হয়। আজকে ওপরে ঘর ধুইনি, হ্যাঁ একদম পরিষ্কার আছে, ঝাঁট দিয়ে দিয়েছি। আজকে ওপরে ঘর ধুইনি, কালকে ভালো করে ধুয়েছিলাম। তো চলো কাজগুলো সেরে নিই। আর এই ঘরটা, এই আমার দোকান ঘরটা ঝাঁট দিয়ে দেবো। হুম, আর এই শুধু আসছে মনে করছে এসি চলছে, শুধু এসে শুতে আসছে, খাওয়া হয়ে গেছে সব এদের। চলো ঝাঁটফাট দিয়ে কাজগুলো সেরে নিই। কাজ কাম কাজ কাম করে চলে আসলাম। আর এই যে কেমনভাবে শুয়ে আছে, একটু গরম সহ্য করতে পারে না এ, বুঝেছো? ঘরটার ধুয়ে আসলাম, মা সব বাসনগুলো ইয়ে করে দিল, মেজে দিল, আমি সব ধুয়ে নিলাম, উঠোন ধুলাম, ওই ঘর ধুলাম। আর তা আমি ভাবছি ভোলুটা গেল কোথায়, দেখছি ঘরের মধ্যে এসে শুয়ে আছে, এসি চলছে, ঘরের মধ্যে শুয়ে আছে, একটু থাকতে পারে না, কি অবস্থা এর। উফ, আমিও স্নান করে নিলাম। বাবা বাবা এত গরম এখানে বাবা, আমাদের কৃষ্ণনগরে খুব গরম। রোদ না তো যেন মনে হচ্ছে সে সমুদ্রের পাশে যে লু পড়ে না, সমুদ্রের এই ইয়ে রোদ্দুর, দীঘা ফিগায় গেলে যেরকমটা রোদ্দুরটা লু পড়ে ওই রকম লু পড়ছে।
এসিটা না কিনলে আমি বোধহয় মরেই যেতাম। ওইসব চিন্তা ভাবনা করেই তো এসিটা কিনলাম। না, এসিটা সবার আগে দরকার, মানুষের শরীর আগে, তারপর সব কিছু। ওরে বাপ রে বাপ।
এই যে এখন আমি হেয়ার স্পা করছি। আজকে দুপুরে একটু রেস্ট নেওয়া হলো না, কারণ আমি সন্ধ্যাবেলায় যাব বলে কাস্টমারটাকে আমি দুপুরে আসতে বলেছিলাম, কারণ সন্ধ্যাবেলায় আমার একটু দরকারি কাজ আছে, তো সেই কারণে আমি দুপুরেই আসতে বলেছিলাম। না হলে আমি দুপুরে কাজ করি না, সন্ধ্যে থেকে কাজ করি। সন্ধ্যেবেলাও হেয়ার স্পা করে দিই। তো দেখতেই পেলে হেয়ার স্পাটা আমি কীভাবে করি। আগে ওইভাবে শ্যাম্পু করে নিয়েছিলাম, নিয়ে ক্রিমটা লাগিয়ে দিয়ে তারপরে ক্রিমে মাথায় ম্যাসাজ করে এটা স্টিম দিচ্ছি। স্টিমটা আমি এইভাবেই দিই, আমার যেন এটাতেই সুবিধে মনে হয়। আর যে হেয়ার স্পা মেশিনে যে মাথা ঢুকিয়ে দেওয়ার যে গ্লোভের মতন যে মেশিনটা, ওটাও আমার আছে, কিন্তু আমি ওটা জায়গা জুড়ে থাকে বলে ওটা আমি ঘর থেকে সরিয়ে দিয়েছি। দিয়ে এই এইটা দিয়ে আমার হাতে দেওয়ার মনে হয় সুবিধা, তো আমি এইভাবেই করি। তো দেখতেই পাচ্ছ। তারপরে আমি সন্ধেবেলা ছাদে যাব।
ভিজিয়ে রেখেছিলাম, এখন খোল জলটা গাছে দেব। তো চলো দিয়ে দিই। আর সন্ধ্যা লেগে গেছে। এরা কি করছে দেখো। এই যে তরমুজ এনে দিলাম, দেখো তরমুজ খাওয়ার নাম নেই। এই তরমুজটা খা সুজে, তরমুজটা খাওয়াবো, তরমুজটা খাও। চার্জার লাইট নিয়ে এসেছি, অন্ধকার হয়ে গেছে না ওই জন্য। আর আজকে ভাবলাম কি দেবো না, এসে দেখলাম যে গাছের গোড়াগুলো না প্রচণ্ড শুকিয়ে আছে, ওইটুকু বালতিতে হবে না, বড় বালতিতে গুললে হতো, ওই জন্য দেবো না আজকে। আজকে আজকে এমনি পাইপ দিয়ে জল দিয়ে নিই, কালকে তো অতটা জল লাগবে না, অল্প খোল জলে হয়ে যাবে। আর এখন দিলে পরে প্রচুর খোল জল লাগবে, অনেকটা জল লাগবে। দেখো গাছের গোড়া পুরো শুকিয়ে আছে, এই দেখো, দেখেছো? ভালো করে জল দিতে হবে, নাহলে হবে না। দেখো কেমন শুকিয়ে আছে, দেখেছো? এই দেখো সব শুকিয়ে আছে। চলো দিয়ে দিই গাছের জলগুলো। একবারে দিতে দিতে যাবো, আবার দিতে দিতে আসবো। তাহলে প্রথমে জলটা একটুখানি মানে যা দেবো টেনে নেবে, ওই জন্য আগে আমি দিতে দিতে যাই ওপরে। আবার যখন দিতে দিতে যাবো তখন ওপর থেকে যখন নামবো তখন আরেকটু দেওয়া যাবে, টেনে নেবে, বুঝেছো? ওই কারণে এই যে সব দিতে দিতে যাবো।
এই ফুলটা কি সুন্দর লাগছে না, এগুলো করবি ফুল, কি সুন্দর হয়ে আছে, খুব সুন্দর লাগে করবি ফুল। করবি ফুল গোলাপি কালারেরও হয়। চাঁদটা দেখো কত সুন্দর লাগছে না, কি সুন্দর লাগছে চাঁদটা, দেখো কি সুন্দর চাঁদটা উঠেছে গোল হয়ে। চলো গাছে সব জল দেওয়া হয়ে গেল, চলো ওপর থেকে দেখিয়ে নিয়ে আসি তোমাদের। উফ বাপরে বাপ, খোলটা দিলাম না ওই জন্য, আসলে খুব জলের দরকার ছিল। আর এখান থেকে চাঁদটা দেখো আরো ভালো লাগছে, এই যে মানে সব শুকিয়েছিল, হুম একদম শুকিয়েছিল, ওইটুকু খোল জলে কিচ্ছু হতো না। এই যে ওই জন্য দেখলাম আজকে পুরো জল দিয়ে ভিজিয়ে দিই, কালকে সকালের দিকে এসে খোল জলটা দিয়ে যাব। একদম করবি ফুলগুলো বেশ সুন্দর ফুটেছে। আরে আমার লুচিটা যে কি চেঁচায় অকারণে, ভালো লাগে না। দেখো অকারণে চেঁচিয়ে যাচ্ছে, কি দেখছে ও যে চেঁচাচ্ছে, শুনতে পাচ্ছ ওর আওয়াজ? অকারণে চেঁচিয়ে যাচ্ছে। চলো নিচে যাই। যে আর এটা পোস্ট অফিসের মোড়, এই জায়গাটাই এই যে ব্যানারটা টাঙানো আছে না, ওইটা পোস্ট অফিসের মোড়। হুম এটা পোস্ট অফিসের মোড়, ব্যানারটা টাঙানো আছে। চলো, বাপরে বাপ, নিচে যাই এবার। এইখান থেকে বেশি ভালো লাগছে গাছগুলোকে, তাই না? সবুজ সবুজ। এই দেখো এখানে হাইব্রিড নয়নতারা কি সুন্দর লাগে এগুলো, এই নয়নতারাগুলো বেশি ভালো লাগে। এবার যা বেলি ফুল ফুটলো না, প্রচুর বেলি ফুল ফুটেছে। হুম এই যে করবি গাছ, করবি ফুল খুব সুন্দর লাগে। দেখো এক জায়গায় করে দিলে আরো ভালো লাগবে। দেখো দাঁড়াও, এই যে করবি ফুল, ফুল মানেই সুন্দর, তাই না? দেখো আর এখানে জবা ফুল আজকে অনেক ফুটেছিল, কিন্তু তোলা হয়নি বলে শুকিয়ে গেছে। চলো লাইটটা জ্বেলে নিয়েছি, অন্ধকার থাকে না, চোখে দেখতে পাবো না, পড়ে ধরে মরবো, ওই জন্য। চলো, অকারণে চেঁচিয়ে যাচ্ছে, অকারণে চেঁচিয়ে যাচ্ছে, দেখো এই যে। আর এটাকে তরমুজ দিয়েছি, খেতে খাইনি, এর জন্য তোকে কিছু দিই না। এই তুই তো সারাদিন বাড়িতে থাকিস, এই বাড়িতে বলছি ঘরে থাকিস, তোর একটু মনে চায় না একটু বাইরের দিকে যাই? হ্যাঁ, আর ভেড়াটা চেঁচাচ্ছে কেন? ভেড়াটা, ভেড়ার বাচ্চাটা চেঁচাচ্ছে। হ্যাঁ ভেড়া চেঁচাচ্ছিস কেন রে? এই ভেড়া, তোকে কাল থেকে দেখ ওর কাছে রাখবো। তোমার এসি ঘরে থেকে বদমাইশি বুদ্ধি তোমার বার করে দিচ্ছি আমি, দাঁড়াও। চেঁচানোর ক্ষমতা নেই, ওই দেখো চেঁচিয়ে যাচ্ছে। হুম, ভেড়া।
এই যে সন্ধ্যেবেলায় আমি আর মেয়ে একটু বেরিয়েছি একটু দরকারি কাজে, একটু ব্যাংকে এসেছিলাম লকারে। তো যাই হোক, লকারে একটু দরকার ছিল, তো সেই কারণেই এসেছিলাম। তো তারপর কাজ ফাজ মিটিয়ে একটু মোমো খাবো। এটা হচ্ছে আমাদের জজকোর্টের একদম উল্টো দিকে। এখানকার আমরা তো ওই সাইডের মোমো খাই, কিন্তু এই এই দাদার দোকানের মোমোগুলো বেশ ভালো। মেয়েকে বললাম চল আজকে খাই, খুব সুন্দর চিকেন মোমো, ভেজ মোমো এনার কাছে দুটোই পাওয়া যায়, আমাদের হাই স্ট্রিটে যেটা পাওয়া যায় না। তো যাই হোক, ওখান থেকে আসার পথে এই কালুর সাথে দেখা হয়ে গেল আমাদের, মানে একদম আমাদের কারমাইকেল স্কুলের সামনে, মানে আমাদের বাড়ির সামনে, অঞ্জলি জুয়েলার্সের সামনে একটু কালুর সাথে দেখা। তারপরে মেয়ে বললো একটু চা করে চলো মা, একটু মিল্কশেক খাবো। তো সেখানে তার জন্য আসলাম, কিন্তু দুঃখের বিষয় মিল্কশেক খাওয়ার আগে কারেন্ট চলে গেল। তো অর্ডার ফর্ডার দিয়েও ক্যান্সেল করে আবার চলে আসলাম। এসে বাইরে এই যে এই আইসক্রিমের দোকান থেকে আমরা এই যে ঘোল পাওয়া যায়, ক্রিমের ঘোল, সেইটা খাচ্ছি। তো মিল্কশেকের থেকে মনে হয় এটা খুবই ভালো খেতে। তার তারপরে বাড়ি এসে খোপাটা মেয়ের মাথায় বাঁধলাম। আর এই খোপার চারিধারে জুঁইয়ের মালা বা গোলাপের পাপড়ি দিয়ে ভর্তি করে দাও, তাও ভালো লাগবে, বা জুঁইয়ের মালা দিয়ে পুরো খোপাটা ভর্তি করে দাও, তাও সুন্দর লাগবে, বা এমনি চারিধারে গোল করে দাও, সাইডে গোলাপ দাও, জারবেলা দাও, তাও ভালো লাগবে। কেমন হয়েছে?
বন্ধুরা, রাতেবেলার এটা আমার খাবার, মুড়ি খাচ্ছি আজকে। আর আমাদের সবারই বিছনা হয়ে গেছে, এই দেখো লুচিও চলে এসেছে, ভুলু এখনো ঢোকেনি ঘরে, ঠিক আছে। তো ভিডিওটা আজকে সারাদিনে কি করেছি না করেছি জানি না, আর কতটা বড় হবে তাও জানি না। তো চলো আর বড় করব না, ব্লগটা এখানেই শেষ করব। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরে একটা ব্লগে। চলো টাটা, গুড নাইট।